Guys, welcome back to my YouTube channel. আমার youtube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকের দিনটা অনেক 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 স্পেশাল, কারণ হচ্ছে যে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে আজকে আমি মনিটাইজেশনে অ্যাপ্লাই করেছি, মানে ওই গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করেছি কালকে। তো ওটা ওরা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে দিয়ে যাবে, সেটা তোমরা সকলেই জানো। তো এটা আমার কাছে খুব খুব বড় একটা পাওনা, কারণ তার আগেও একটা চ্যানেল ছিল, তোমরা জানো, সেটা ডেট হয়ে গেছে। তো এটার জন্য খুবই কষ্ট লাগে, কারণ ওখানে 16,000-এর মতো সাবস্ক্রাইব ছিল। হ্যাঁ, তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়, ওটা চলে গেছে। নতুন করে আবার স্টার্ট করেছি, এটা 2 মাস হলো খুলেছি। তো 2 মাসের মধ্যে এতটা যে গ্রো করবে চ্যানেলটা, এটা আমি একদম কল্পনা করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, কারণ আজকে আমি যাচ্ছি একটু নবদ্বীপ ঘুরতে। তো আমি যাচ্ছি, আমার বৌদি যাচ্ছে, আমার দুটো ভাইপো, মানে দাদার ছেলে, দুটো ছেলে। তো আমরা চারজন যাবো আজকে নবদ্বীপ। তো যেতে যেতে ট্রেনে কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা খুব খুব ভালো লাগবে, খুব মজা হবে, খুব ফানি হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো ফাইনাল এখন স্টেশনে চলে এসেছি এবং টিকিট কাটবো। তো তোমরা দেখছো এখন
হাই করে দেবে।
যেহেতু সকালে ট্রেন ছিল, যার কারণে ও ব্রাশ করে আর চা খাওয়ার সময়টা পায়নি বাড়িতে, সেই জন্য ট্রেনেও এক কাপ চা কিনে নিল এবং সেই চাটা এখনও খাচ্ছে। তো
video কেন তুলছে আমার?
আমরা এখন বর্ধমান চলে এসেছি, আর আমরা এখন যাবো সামনের আমাদের লোকাল ট্রেন ধরতে। তো এদিকে অনিকেত এখন ব্যাগ বোয়াচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বর্ধমান স্টেশনে। তো এখন আমরা ধরেছি কাটোয়া যাওয়ার লোকাল, মানে বর্ধমান টু কাটোয়া যাওয়ার লোকাল ধরেছি। আর এই যে তোমরা পিছনে দেখতে পাচ্ছ আমার ট্রেন দাঁড়িয়ে আছে। তো খিদে পেয়েছে, সেই জন্য ঝালমুড়ি কিনে নিয়েছে একটা, খাওয়া হয়ে গেছে, আর অল্প বাকি আছে। তো চলো কাটোয়াতে গিয়ে এখন তোমাদের সাথে কথা বলছি। আমি আছি কাটোয়া স্টেশনে, আর আমাদের এখন এই ট্রেনটা ক্যান্সেল, ঠিক আছে? তো এইটাতে করেই আমরা বর্ধমান থেকে কাটোয়া আসলাম, আর কাটোয়া থেকে ব্যান্ডেল যাবে এই ট্রেনটাই। তো এখন ট্রেনটা 11:10-এ ছাড়ার কথা ছিল, কিন্তু ট্রেনটা ক্যান্সেল দেখাচ্ছে। তো যাই হোক, এখন এই ট্রেনটাই আবার একটা সময় ছাড়বে। তো এখন আমাদেরকে এখানে এখন ওয়েট করতে হবে 2 ঘন্টা, কারণ যদি বাসেও যাই নবদ্বীপ, সেই মানে আমরা বাড়ি যেতে যেতে আমাদের 2টো হয়ে যাবে। আর এই ট্রেনটা একটা সময় ছাড়বে, 1 ঘন্টা লাগবে, যেহেতু সেম মানে সেম টাইমেও দুটো সময় ওখানে ঢুকবে। তার থেকে আমরা ভাবছি ট্রেনেই চলে যাবো, বাসে আবার মানে পুচকি আছে, ওর আবার যেতে খুব কষ্ট হবে, যার কারণে ভাবলাম যে না ট্রেনেই যাই। তো এখানে ঘুগনি প্রচুর প্রচুর স্পেশাল, এখানে আসলে ঘুগনি তো খেতেই হয়, সেই জন্য এখন আমরা খাবার দাবার নিয়ে এলাম। এবারে খাবো একটু, চলো কি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে বৌদি এখন খাচ্ছে ঘুগনি, আর এই যে পুগলো খাচ্ছে এখন। পুগলো পুগলো, কেমন ঘুগনিটা ভালো? আর ওই যে খাবার চলে এসছে, আর এই যে অনিকেত ওখানে খাচ্ছে। আবার কিছু টিফিন করে নিচ্ছি। তো এখন অনিকেত কি খাচ্ছিস?
আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খাচ্ছে, আর বৌদি খাচ্ছে শশা। তো আমরা এখন এগুলো খেয়ে নিই, তারপরে একদম নবদ্বীপ গিয়ে তোমার সাথে কথা বলছি। তো ঘুম থেকে একটু আগে উঠলো, তো খুব কান্নাকাটি করছে, ওই জন্য ওকে আমি ট্রেন থেকে নামিয়ে একটু ঘোরাচ্ছি। একটু হাই করে দাও তো বাবা, পুগলু একটু হাই করে দাও। এই যে এই যে টাকা টাকা বলো হাই। আমরা ফাইনালি চলে এলাম আমি নবদ্বীপ স্টেশন। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবে আমার চ্যানেলটা। এভাবে আমাকে ভালোবেসে পাশে থাকবে। তো চলো পরের কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।